আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন রাস্তার ভিতর বাবুবাজার ব্রিজ, পুরোটা ব্রিজ এরকম জ্যাম পড়ে থাকে প্রত্যেক দিন। যারা প্রতিদিন আসা যাওয়া করে তাদের কি যে ভোগান্তি হয়, কষ্ট, তাদের কষ্ট না দেখলে বুঝতে পারবেন না। যারা আসে যায় তারাই বুঝে কত কষ্ট হয়। এই কষ্ট কখনো শেষ হবে না। প্রতিনিয়ত দেখেন যে উল্টা সাইডে গাড়ি আসে, প্রত্যেকটা গাড়ি এরকম জ্যাম। বাবুবাজার ব্রিজ, মানে নয়াবাজার থেকে ধরে বাবুবাজার ব্রিজ একদম কদমতলি পর্যন্ত এরকম জ্যাম, একদম এরকম জ্যাম থাকে প্রত্যেকটা দিন, মানুষের ভোগান্তি হচ্ছে। আমি বলবো যে প্রশাসন ভাইয়েরা যারা আছেন তারা এটা দ্রুত এটা উদ্যোগ নেবেন, নিয়ে এই রাস্তাটা ফ্রি করে দিবেন, জ্যামটা যেন কম হয় সেই ব্যবস্থা করে দিবেন। কারণ এটা প্রত্যেক দিন এরকম জ্যাম আর প্রত্যেক দিন এরকম ভোগান্তি, মানুষ অধৈর্য হয়ে গেছে।